amrajantechai চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে সুস্থ থাকতে চেষ্টা করছেন। সুস্থতার গোপন কথা আমরা জানব। শ্রোতা মণ্ডলী, আজ আমরা এসেছি bangladesh ক্যান্সার সোসাইটি অ্যান্ড হসপিটালে। এখানে ক্যান্সার রোগের উপর আমরা বেশ কিছু সিরিজ তৈরি করছি। ইতিমধ্যেই আমরা বেশ কয়েকটি অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে একটা বিশেষ রোগ সম্পর্কে জানার জন্য আমরা ক্যান্সার সোসাইটি অ্যান্ড হসপিটালে এসেছি। আমাদের সাথে আছে doctor Taslima Begum, F C P S radiotherapy. Doctor Taslima Begum,
আসসালামু আলাইকুম, আমি doctor Taslima Begum, Bangladesh cancer society hospital and welfare হোমে কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি।
তিনি আমাদের সাথে আজ ব্রেস্ট ক্যান্সার নিয়ে আলোচনা করবেন। আমরা প্রথমেই তার কাছে আমরা জানতে চাইব যে ব্রেস্ট ক্যান্সারের লক্ষণগুলা কি কি এবং করণীয় কি।
আজকে আমি মা বোনদের উদ্দেশ্যে স্তন ক্যান্সারের যাবতীয় বিষয় এবং কিভাবে স্তন ক্যান্সারকে প্রতিরোধ করা যায় তা নিয়ে আলোচনা করব। দুই হাজার বাইশ সালে গ্লোবাকনের ডাটা অনুযায়ী আমাদের দেশে প্রতি বছর তেরো হাজারের বেশি মহিলারা স্তন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং আট হাজারের বেশি রোগীরা মারা যাচ্ছেন। মহিলাদের শরীরে যত ধরনের ক্যান্সার হয়, স্তন ক্যান্সার রয়েছে এক নম্বরে এবং উল্লেখযোগ্য হারে প্রতি বছর এটা বেড়েই যাচ্ছে। স্তন ক্যান্সার আসলে কি? স্তন ক্যান্সার হচ্ছে স্তনের যে কোষগুলো অনিয়ন্ত্রিতভাবে অস্বাভাবিক হারে বৃদ্ধি পেতে থাকে এবং একসময়ে তা ক্যান্সারে রূপান্তরিত হয়, যা আমরা স্তনে চাকার আকারে দেখতে পাই। এই স্তন ক্যান্সার হওয়ার জন্য কিছু ঝুঁকি রয়েছে, যেমন আমরা কম ঝুঁকির কিছু কারণ আছে এবং বেশি ঝুঁকির কিছু কারণ আছে। কম ঝুঁকির কারণগুলো হচ্ছে মহিলাদের যত বয়স বাড়তে থাকে স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। যে সমস্ত মায়েরা বাচ্চাদেরকে দুধ পান করান না, তাদের ক্ষেত্রেও এই ঝুঁকিটা বেশি থাকে। যে সমস্ত মহিলারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি পাঁচ বছরের বেশি ধরে খান, তাদের ক্ষেত্রেও এই ঝুঁকিটা দেখা যায়। কিছু মহিলাদের বারো বছরের আগে যদি মাসিক শুরু হয় এবং পঞ্চাশ বছরের পরে যে মাসিক বন্ধ হয়, তারাও এই ঝুঁকিতে আছেন। আবার কিছু মহিলাদের প্রথম বাচ্চা তিরিশ বছর বয়সের পরে নিচ্ছেন, তারাও এই ঝুঁকিতে পড়ে যান। আবার কিছু মহিলারা আছেন মাসিক বন্ধ হয়ে গেছে কিন্তু হরমোন চিকিৎসায় আছেন, আবার হরমোন মাসিক বন্ধ হয়ে গেছে কিন্তু খুব মোটা হয়ে যাচ্ছেন, তারাও এই ঝুঁকির ভিতরে পড়ে যান।
আর আমরা যারা ফলমূল শাকসবজি কম খেয়ে থাকি, চর্বি জাতীয় খাবার বেশি খাচ্ছি, বাইরের ফুড যেমন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড আমরা বেশি খাই, তাদেরও আমরা এই ঝুঁকির ভিতরে পড়ে যাই। অনেক সময় আমরা মহিলারা প্রতিদিন ব্যায়াম করতে চাই না, শারীরিক পরিশ্রম আমাদের হয় না, অলস জীবনযাপন হয়, তারাও কিন্তু এই ঝুঁকির ভিতরে পড়ে যান। অনেক সময় অনেক মা বোনদের যখন বাচ্চা পেটে থাকে তখনও স্তন ক্যান্সার হওয়ার চান্স থাকে। এটা খুবই কম, সাধারণত বলা হয় যে এক পার্সেন্টও কম এরকম দেখা যায়। ওই সময় তারা ওই বাচ্চা পেটে আছে এই অবস্থাও তারা চিকিৎসা করতে পারবেন। তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরাই বলে দিব উনি চিকিৎসাটা কিভাবে নিতে পারবেন। আর স্তন ক্যান্সার পুরুষদেরও হয়, তবে সাধারণত একশো জনে একজন হয় এবং তাদেরকেও মহিলাদের যেরকম চিকিৎসার ধাপগুলো আছে তাদেরকেও সেরকম surgery, কেমোথেরাপি, রেডিওথেরাপি এই ধাপগুলা পূরণ করে তাদেরকেও পুরা পুরি চিকিৎসা নিতে পারলে তারাও একদম একশোতে একশো পার্সেন্ট ভালো হয়ে যাবে। আর বেশি ঝুঁকির কিছু কারণ আছে, যাদের পরিবারে স্তন ক্যান্সারের ইতিহাস আছে, তাদের মা, বোন, খালা, নানি যাদের স্তন ক্যান্সারের ইতিহাস আছে তারা এই বেশি ঝুঁকির ভিতরে আছেন। আবার অনেকের তিরিশ বছর বয়সের নিচে নন হজকিন লিম্ফোমা হয়েছে এবং বুকে তারা মেশিনের মাধ্যমে স্যাক দিয়েছেন অথবা যেটাকে আমরা রেডিয়েশন বলি, তারাও খুব বেশি ঝুঁকির ভিতরে, স্তন ক্যান্সারের হওয়ার ঝুঁকির বেশির ভিতরে আছেন। আর যাদের শরীরে B R C A one, B R C A two এই জিনগুলা কার্যকর অবস্থায় আছে তারাও বেশি ঝুঁকির ভিতরে রয়েছেন। এ তো গেল আমার ঝুঁকির কথা। এরপরে আসি আমরা আমাদের মা বোনরা আমাদের কাছে স্তনের কি কি সমস্যা নিয়ে আসেন। সব সমস্যায় যে ক্যান্সার হবে তা না। বেশিরভাগ মা বোনদের যাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স তারা স্তনে ব্যথার সমস্যা নিয়ে আসেন। এই ব্যথা অনেক সময় মাসিকের আগে পরে, মাসিকের সময় হয় এবং মাসিক শেষ হয়ে গেলে এটা ভালো হয়ে যায়। এটা ক্যান্সার হওয়ার কোনো ঝুঁকি নাই। আবার অনেক মারা মা বোনরা বলেন যে আমার স্তনের ভিতরে ভার ভার লাগছে, আমার অনেক সময় জ্বালা পোড়া করে, ব্যথা করে এবং যা মাসিক হওয়ার পরেও থেকে যায়। অনেকে আবার বলেন স্তনের শিরাটা ফুলে গেছে এবং তারা আতঙ্কিত হয়ে যান, এটা কি তার কোনো ক্যান্সার হলো কিনা। আসলে এগুলা ক্যান্সারের ঝুঁকির ভিতরে পড়ে না। তারপরও আমাদের কাছে আসলে আমরা তাকে একটা আলট্রাসাউন্ড করাই। আলট্রাসাউন্ডের ভিতরে তার দেখা যায় স্তনের কোষের কিছু পরিবর্তন হয়, এটাকে আমরা ফাইব্রোসিস্টিক চেঞ্জ বলি। আবার অনেক সময় কিছু হরমোনের মাত্রা শরীরে বেড়ে যায়, থাইরয়েড হরমোন হয় অথবা ইস্ট্রোজেন হরমোন হতে পারে। সেই ক্ষেত্রে আমরা আবার তাদেরকে আশ্বস্ত করার জন্য থাইরয়েডের হরমোনের চিকিৎসা দিয়ে থাকি এবং আমরা প্রিমারোজ নামে কিছু ওষুধ আছে, ছয় মাসের একটা কোর্স দিয়ে থাকি এবং খাওয়ার পরে এই সমস্ত মা বোনেরা ভালো হয়ে যান এবং ভালো থাকেন। আবার কিছু মা বোনেরা আসেন আমাদের স্তনে চাকা নিয়ে, কারো একটু বড় চাকা হয়, ছোট চাকা থাকতে পারে, আবার কেউ বগলের তলেও কিছু চাকা নিয়ে আসেন। আবার এরকমও আছে স্তনে কোনো চাকা নেই কিন্তু বগলের তলে চাকা আছে, এরকম অবস্থায়ও আমাদের কাছে আসেন। আবার কিছু মা বোনেরা আরও বেশি রোগটা বাড়ায় নিয়ে আসেন, কারো দেখা যায় স্তনে ফোড়ার মতো হয়ে গেছে এবং পুরা স্তনের চামড়াটা পরিবর্তন হয়ে গেছে, লাল হয়ে যায়, হাত দিলে এটা গরম অনুভব হয়। আবার অনেক সময় এই চামড়াগুলা গর্ত গর্ত হয়ে যায়, কমলার খোসাটা দেখলে যেমন দেখা যায় এই চামড়াটাও ঠিক সেরকম দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় এই স্তনের বোটাটা ভিতরে ঢুকে গেছে, আবার অনেকের এই বোটাটা দিয়ে রক্তের মতো পড়তে থাকে, সাদা সাদা পানির মতো পড়তে থাকে। এই ধরনের সমস্যাগুলা নিয়ে যে মা বোনরা আসেন তাদের ক্ষেত্রে ক্যান্সারের হওয়ার ঝুঁকির মাত্রাটা বেশি। এখন আমরা কিভাবে বুঝবো যে তার ক্যান্সার হয়েছে কিনা? এই সমস্যা বললেই তো ক্যান্সার হয়ে যায় না। সেই ক্ষেত্রে আমরা তাদেরকে প্রথমে আল্ট্রাসাউন্ড করতে দিই। যাদের বয়স পঁয়ত্রিশের নিচে তাদেরকে আমরা আল্ট্রাসাউন্ড দিই, পঁয়ত্রিশের উপরে যারা তাদেরকে আমরা ম্যামোগ্রাম দিই। এখন আল্ট্রাসাউন্ডতে যদি ধরা পড়ে যে না এটা একটা টিউমার চাকা এবং আকার বলে দেয় এক সেন্টিমিটার দুই সেন্টিমিটার, তখন এটা ক্যান্সার হয়েছে কিনা আরও নিশ্চিত হওয়ার জন্য আমাদেরকে এফএনএসি চিকন সুই দিয়ে পরীক্ষা করতে হয়, এখান থেকে রস নিয়ে, অথবা মোটা সুই দিয়ে কোর বায়োপসি মাংস কেটে পরীক্ষা করা হয়। এইখানে আমরা শতভাগ নিশ্চিন্ত হতে পারি পরীক্ষার ফলাফল দেখে যে তার এখানে ক্যান্সার হয়েছে কিনা। যদি ক্যান্সার হয়ে থাকে তখন আমরা সামনের দিকে আগাতে থাকি এবং তাকে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয় তার চিকিৎসাটা শুরু করার জন্য। চিকিৎসা শুরু করার জন্য আরেকটা দরকারি বিষয় হচ্ছে তার এই ক্যান্সারটা কোন ধাপে আছে, প্রাথমিক পর্যায়ে আছে নাকি সারা শরীরে ছড়ায় গেছে, নাকি তার সারা শরীরে ছড়ায় গেলে সেটাকে আমরা বলি চতুর্থ ধাপের ক্যান্সার। চতুর্থ ধাপ নিয়ে পরে কথা বলছি, আগে আমরা প্রাথমিক বিষয় ধাপের কথাটা বলে নিই। প্রাথমিক ধাপে দেখা যায় তার ক্যান্সারটা স্তনের ভিতরেই আছে এবং বগলের তলায় থাকতে পারে। তখন আমরা তার পরীক্ষা নিরীক্ষার যেগুলো থাকবে সেটার ভিতরে আল্ট্রাসাউন্ড আছে, বুকের এক্স রে আছে, পুরো পেটের আল্ট্রাসাউন্ড আছে এবং ইকো করা লাগে এবং কিছু রক্ত পরীক্ষা, যাতে আমরা চিকিৎসা দিতে পারি। এখন চিকিৎসা দেওয়ার জন্য আমরা আসলে একটা ক্যান্সারের চিকিৎসা একজন ডাক্তার একা দিতে পারে না, যেটাকে আমরা বলি একটা টিম ওয়ার্ক অথবা একটা দল গঠন করে, আরেকটু শুদ্ধ ভাষায় বললে টিউমার বোর্ড বলা যায়। সেখানে অঙ্কোলজিস্ট থাকবে, সার্জন থাকবে, রেডিওলজিস্ট থাকবে এবং প্যাথোলজিস্ট থাকবে। সবাই মিলে এই রুগীটার সব রিপোর্ট দেখে ডিসিশন নেওয়া হবে বা সিদ্ধান্ত নেওয়া হবে উনার আগে surgery হবে না আগে কেমোথেরাপিটা দেওয়া হবে। যাদেরকে আগে surgery করা হয় এবং পরে কেমোটা দেওয়া হয়, সেই কেমোটাকে কেমোথেরাপিকে বলা হয় অ্যাডজুভেন্ট কেমোথেরাপি, এবং যাদের প্রথমে কেমোথেরাপি দ্বারা দেওয়া হয় তাদেরকে বলে নিউ অ্যাডজুভেন্ট কেমোথেরাপি। সাধারণত ওয়ান সেন্টিমিটারের নিচে যাদের স্তনে চাকাটা থাকে তাদেরকে surgery টা প্রথমে করা হয়, এরপরে তাদেরকে কেমোথেরাপি দেওয়া হয়। আর যাদের এক সেন্টিমিটারের বেশি চাকাটা বড় থাকে এবং বগলের তলে লিম্ফ নোডগুলো যদি থাকে তখন আমরা প্রথমে কেমোথেরাপি দিয়ে নিই, অর্থাৎ টিউমারটাকে ছোট করে তারপরে আমরা surgery করি। আমাদের দেশে এখন বিশ্বমানের এই স্তন ক্যান্সারের চিকিৎসা দেওয়া হয়। এখন আমরা surgery করার সময় অনেকে ব্রেস্ট স্তনটা রেখে দিতে চান, তাদের মানসিক শান্তির জন্য এই স্তন রেখেই কিন্তু আমরা চিকিৎসাটা দিতে পারি। পুরা স্তন তার কাটা লাগে না, শুধু যেই জায়গায় টিউমারটা আছে আমরা শুধু সেই জায়গাটুকু কেটে তাদেরকে আমরা surgery টা করি এবং এরপরে কেমোথেরাপি প্রয়োজন বোধে আমরা রেডিওথেরাপি দিব। এবং আমরা যখন তার বায়োপসি রিপোর্ট করেছি সেখানে আমরা আরও একটু পরীক্ষা নিরীক্ষা করি, যেটাকে বলে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি। সেখানে আমরা ইআর পিআর হার্টু দেখি, যাতে আমরা তাকে হরমোন থেরাপির আওতায় আনতে পারি। এই ইআর পিআর যদি পজিটিভ থাকে তখন আমরা তাকে হরমোন থেরাপি দেই এবং কারো যদি হার্টু পজিটিভ থাকে সেই ক্ষেত্রে আমরা টার্গেটেড থেরাপি দেই, সেটা ট্রাস্টুজুমাব, পারটুজুমাব এরকমভাবে আমরা দিয়ে থাকি। তো আমরা যখন কেমোথেরাপি দিয়ে থাকি পেশেন্টকে, পেশে তখন রুগীর সাথে এবং রুগীর পরিবারের সবার সাথে আমরা আলোচনা করি, কারণ কেমোথেরাপি দেওয়ার ফলে এই কেমোথেরাপির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে এক নম্বর হচ্ছে মাথার চুল পড়ে যাবে, যেটা আমাদের মা বোনদের খুবই কষ্টের কারণ। এবং আমরা এর জন্য তাদেরকে বলি যে কেমো চলাকালীন অবস্থায় আপনার চুল পড়ে যাবে এবং কেমোথেরাপি যখন দেওয়া শেষ হয়ে যাবে আপনার এই চুলটা সুন্দরভাবে আবার মাথায় গজাবে, তখন তারা একটু শান্তি পায়। আর কেমোথেরাপি দেওয়ার পরে যেই সাইড পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, বমি হওয়া হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, বুকে জ্বালাপোড়া করতে পারে, মুখে ঘা আসতে পারে, এটার জন্য আমরা রুগী যখন বাড়িতে যায় তখন তারা কিছু ওষুধ সেবন করে, তার দ্বারা এই পার্শ্ব প্রতিক্রিয়া থেকে তারা রক্ষা পেতে পারে। আর রেডিওথেরাপি দেওয়ার পরে কিছু সমস্যা হয়, যেমন রুগীর যেই জায়গাটায় ছ্যাঁক দেওয়া হলো সেই জায়গায় কালো হয়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, চামড়া উঠে যেতে পারে। সেই জায়গায় রুগী পানি লাগাবে না, ঘষাঘষি করবে না, সুতির কাপড় পরবে এবং ঢিলা ঢালা জামা পরবে। রেডিওথেরাপি যখন শেষ হয়ে যায়, হরমোন থেরাপি যদি ওই রুগী পেয়ে থাকে তখন তাকে হরমোন থেরাপি দেয়া হবে। এবং সব শেষে আরেকটা ধাপ হচ্ছে ডাক্তারের সাথে রুগীর যোগাযোগ, যেটাকে আমরা ফলো আপ বলি। প্রথম এক বছরের ভিতরে এই রোগটা ফিরে আসার একটা সুযোগ থাকে এবং সে যদি পুরা চিকিৎসাটা প্রপার ওয়েতে এবং ঠিক মতো নিতে পারে তাহলে এক বছরের ভিতরে এই রোগটা ফিরে আসার সম্ভাবনা খুবই কম। এবং আমরা এক মাস পর পর, তিন মাস পর পর, এরপরে ছয় মাস পর পর পাঁচ বছর পর্যন্ত রুগীকে আমাদের সাথে যোগাযোগ রাখতে বলি। এবং এইভাবে দেখা গেছে যদি প্রথম ধাপের রুগী হয়ে থাকে একশো ভাগের ভিতরে একশো ভাগই রুগী ভালো হয়ে যায় এবং যদি রুগী দ্বিতীয় ধাপের হয় তাহলে তিরানব্বই ভাগ ভালো হয় এবং যদি সে তৃতীয় ধাপের হয় তাহলে একশো ভাগের ভিতরে বাহাত্তর জনই ভালো হয়ে যায়। এবং যদি শেষ ধাপ অর্থাৎ রোগটা সারা শরীরে ছড়িয়ে গেছে, শেষ ধাপ অর্থাৎ চতুর্থ ধাপের রুগী হয় তাহলে একশো জনের ভিতরে বাইশ জন ভালো হয়ে যায়। এইটা গেল আমাদের পুরা রুগী কিভাবে শনাক্ত করা যাবে ক্যান্সার এবং কিভাবে সে পুরা চিকিৎসাটা নিবে সেটার বিষয় বললাম। অনেক সময় দেখা যায় যে গ্রামে আমাদের যেই মা বোনেরা আছেন, থানা লেভেলে যেই মা বোনেরা আছেন, তাদের যদি স্তনে কোনো সমস্যা দেখতে পান তারা কোথায় যাবেন? তারা জেলা শহরে আসতে পারেন। জেলা শহরে সরকারি হসপিটালে গাইনি ডক্টরকে দেখাইতে পারেন অথবা surgery ডক্টরকে দেখাইতে পারেন। তাদের কাছে পরামর্শ নিয়ে ওই জেলা লেভেলে আলট্রাসনোটা করতে পারবেন। আলট্রাসনোতে আপনার প্রমাণিত হবে যে আপনার স্তনের চাকাটা কত বড় হলো এবং ওইখান থেকে অনেক সময় অনেক জেলা শহরে এফএনএসি এবং কোর বায়োপসি করার সুযোগ থাকে। যদি ওইখানে না করা যায় তখন আপনারা বিভাগীয় শহরে আসবেন। এখন আসি আমরা এই স্তন ক্যান্সারকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। প্রতিরোধ করার জন্য আমাদেরকে আমাদের জীবনধারা যদি আমরা একটু পরিবর্তন করি এবং সচেতনতামূলক অনুষ্ঠানগুলোতে যদি আমরা অংশগ্রহণ করি এবং যেই যেই হসপিটালে এই সচেতনতামূলক অনুষ্ঠানগুলো হয় সেখানে আমরা পরামর্শ নেই, তাহলে আমরা এই রোগ থেকে বেঁচে থাকতে পারবো। জীবনধারার পরিবর্তন বলতে আমি বোঝাতে চাচ্ছি, আমরা যদি সুষম খাবার খাই, শাকসবজি বেশি খাই, ফল বেশি খাই, বাড়িতে তৈরি খাবারগুলা খাই, বাইরের খাবারগুলা যদি আমরা বাদ দিই, তাহলে আমরা আমাদের খাদ্য অভ্যাসটা চেঞ্জ করতে পারবো এবং আমরা যদি নিয়মিত ব্যায়াম করে নিজের শরীরের ওজনটা নিয়ন্ত্রিত রাখি তাহলে আমরা এই রোগ থেকে বাঁচতে পারবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে সচেতনতা, যেটাকে আমরা বলি অ্যাওয়ারনেস। এগুলো আমরা নিজে নিজে পারবো না, আমরা বিভিন্ন হসপিটালে যেখানে এই সচেতনতামূলক পরামর্শগুলো দেওয়া হয় সেখানে আমরা যাব। আমরা তো আগেই বলেছি যদি প্রাথমিক অবস্থায় অর্থাৎ প্রথম ধাপের যদি রুগী হয় তাহলে একশোতে একশো ভাগই সে ভালো হয়ে যাবে। এইভাবে যদি সে চলে তাহলে এই স্তন রোগে থেকে, এই স্তন ক্যান্সার থেকে সে প্রতিরোধটা করতে পারবে এবং সে তার নিজের পরিবারের এবং আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন তাদেরকেও সে এই স্তন ক্যান্সার থেকে প্রতিরোধ করতে পারবে। এবং আমাদের এখানে বিনামূল্যে স্বল্প খরচে আমরা এই স্তন ক্যান্সারের চিকিৎসা দিয়ে থাকি। surgery, কেমোথেরাপি, আরও যা যা লাগে সব ব্যাপারেই সরকারি হসপিটাল থেকে একটু বেশি, কিন্তু অন্যান্য প্রাইভেট হসপিটাল থেকে স্বল্প মূল্যে আমরা এই স্তন ক্যান্সারের চিকিৎসাটা দিয়ে থাকি। এবং প্রতি মাসেই আমাদের এখানে স্তন ক্যান্সারের প্রতিরোধের জন্য আমরা এখানে স্তন মা বোনেরা যখন আসে আমরা বিনামূল্যে, আমরা যদি কোনো আলট্রাসাউন্ড লাগে সেটাও বিনামূল্যে আমরা স্তন ক্যান্সারের প্রতিরোধের ব্যাপারে পরামর্শ দিয়ে থাকি। স্তন ক্যান্সার যাদের হয়ে যায় তাদের রুগীদেরকে শুধু শারীরিক সুস্থতা না, মানসিক সুস্থতার জন্যও আমরা পরামর্শ দেই। তার পরিবারের সবার সাথে আমরা আলোচনা করে যাতে রুগীকে মানসিকভাবে তার স্বামী, তার মা, তার ভাই বোন সবাই যাতে সাহায্য করে সেই ব্যাপারেও আমরা পরামর্শ দিয়ে থাকি। আর সবচেয়ে ভালো সুযোগ, আপনারা যদি আমাদের হসপিটালে চলে আসেন তাহলে আমরা আপনাদেরকে আন্তরিকভাবে সাহায্য করব।
ধন্যবাদ ডাক্তার তাসলিমা। এতক্ষণ আমরা ডাক্তার তাসলিমার কাছ থেকে ব্রেস্ট ক্যান্সারের আদ্যপান্ত এবং এর লক্ষণ এবং কি করণীয় বাস্তবসম্মত উপদেশগুলো তিনি দান করেছেন পেশেন্টদেরকে। সেই সাথে একজন পেশেন্টের ব্রেস্ট ক্যান্সার হলে তিনি কিভাবে বুঝবেন এবং বোঝার পর কী কী চিকিৎসা নেবেন, কি করবেন, প্রত্যেকটি জিনিস তিনি এখানে ব্যাখ্যা করেছেন। আশা করি আমাদের চ্যানেলের দর্শকরা ওনার এই বক্তব্য থেকে একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। তা আমাদের পক্ষ থেকে, amrajantechai চ্যানেলের পক্ষ থেকে ডাক্তার তাসলিমা এবং ক্যান্সার সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ।